গণতন্ত্রের ইমাম এনসিপি প্রধান নাহিদ ইসলাম আবারও বিতর্ক জন্ম দিলেন। ৭১-এ বেচা খাইছে মুজিব তার ১৪ গোষ্ঠী, আবার ২৪শে জুলাই বেচা খাওয়ার দান্দায় নাহিদ এবং তার সাঙ্গপাঙ্গরা। নাহিদ বলেন, সাদিক কায়েম কোনো somonnoyok ছিল না, ৫ই আগস্ট থেকে সে এই পরিচয় ব্যবহার করেছে। ছাত্রশক্তির গঠন প্রক্রিয়ায় শিবির যুক্ত ছিল এবং তাদের ইনস্ট্রাকশন আমরা কাজ করতাম, এটা মিথ্যাচার। অথচ দেশবাসী সবাই জানে সাদিক কায়েমের অবদান কেমন এই ২৪-এর আন্দোলনে, যখন এই সম্মুখ সারির সমন্বয়করা ডিবি হেফাজতে বন্দী ছিল, যখন তারা সেখান থেকে মুচলেখা দিয়েছিল এবং আন্দোলনের প্রত্যাহারের ঘোষণা দিয়েছিল, তখন কারা এই আন্দোলন চালিয়ে নেওয়ার জন্য পরামর্শ দিয়েছিল এবং আন্দোলন কিভাবে চলতে পারে, এই আন্দোলনকে ছাড়া যাবে না, এই কথাগুলো কে বলছিল? সাদিক কায়েম, ফরহাদ, এরাই বলছিল, এটা সবাই জানে। এর আগে ছাত্র শিবিরের সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সাদিক কায়েম বলছেন, নাহিদ হাসনাত সার্জিসরা আমি শিবিরের সভাপতি জেনেই আমার কাছে আসছিল, এখানে কোনো গোপন বিষয় নেই। আমি শিবির ছিলাম, শিবির থাকে এবং শিবিরের পরিচয় জানার পরে আমার কাছে এসেছিল আন্দোলন কিভাবে করা যায়, আন্দোলনের ইনস্ট্রাকশন এবং আন্দোলন কতদূর কিভাবে এগিয়ে নেওয়া যায়, এই পরামর্শগুলো নেওয়ার জন্য। সাদিক কায়েমরা জুলাইকে বিক্রি করে না। সাদিক কায়েম নিজে বলেন, আমি এই পর্যন্ত কেউ বলতে পারবে না যে এক টাকা জুলাইকে বিক্রি করে খেয়েছি এবং কোনো সহযোগিতা বা সুযোগ নিয়েছি জুলাইকে বিক্রি করে। অথচ দেখুন এনসিপি এবং নাহিদরা রাষ্ট্রীয় টাকায় বিভিন্নখানে প্রোগ্রাম করছে, বিভিন্নখান থেকে অভিযোগ আসছে কোটি কোটি টাকা তাদের সাঙ্গপাঙ্গরাই কিন্তু হাতিয়ে নিচ্ছে। শুধু এখানেই শেষ না, সর্বপ্রথম জাতীয় সরকার নিয়ে মিথ্যাচার করেছেন মির্জা ফখরুল এবং তারেক রহমান, এই কথাগুলো বলছেন নাহিদ ইসলাম, তারপর বলছেন মিথ্যাবাদী সাদিক কায়েম। হঠাৎ করে নাহিদ ইসলামের আচরণ পরিবর্তন হওয়ার অন্যতম কারণ হতে পারে যে ৬৪ জেলা যারা ঘুরেছে তা সেখানে অনেক মানুষ দেখেছে, সে মানুষ দেখে মনে করছে সব মানুষগুলোই তাদের এবং তাদের জনপ্রিয়তা এতই বেড়ে গেছে যে তারা সরকার গঠন করবে, আর এতে করেই তারা উদাত্তপূর্ণ আচরণ শুরু করেছে। আপনাদের কি মনে আছে যখন এই এনসিপি নির্বাচন কমিশন ঘেরাও করতে গিয়েছিল তখন তাদের কতজন লোক ছিল? মাত্র ৫০ থেকে ৬০ জন। সাংবাদিক এবং আইনশৃঙ্খলা বাহিনী নিয়েও সেখানে ১৫০ জনের মতো লোক হয়নি। তারপর কিন্তু মাহফুজ এবং অন্যান্যরা এই শিবির এবং জামাতের কাছে কিন্তু ক্ষমা প্রার্থনা করেছিল এর আগের বক্তব্যগুলোকে নিয়ে। ৭১-এ দেশ স্বাধীন করেছিল সারা দেশের সকল পেশার মানুষ মিলে, আর ৭১কে বেচা খাইছে মুজিব এবং মুজিবের ১৪ গোষ্ঠী। এবারও নাহিদ ইসলামরা যদিও সামনে থেকেছে, তবে সারা দেশের মানুষ সব দলমত মিলে এই হাসিনাকে হটিয়েছে এবং দেশকে পুনরুদ্ধার করেছে, নতুন একটা বাংলাদেশকে উপহার দিয়েছে। অথচ তারাই এই সমন্বয়করা। এই আন্দোলনের ক্রেডিট নিজেদের করে নিয়ে জুলাইকে বিক্রি করে খাচ্ছে। আপনারা হয়তো অনেকেই জানেন, সারা দেশে ১৫০ জনের উপরও বেশি somonnoyok ছিল, যার মধ্যে ১০৮ জনই ছিল শিবির। তারপরও নাহিদরা মিথ্যাচার করে বলে শিবির নাকি সেখানে সক্রিয়ভাবে জড়িত ছিল না। প্রিয় দর্শক, মতামত আপনাদের কাছে, নাহিদ ইসলাম মিথ্যাবাদী নাকি সাদিক কায়েম? জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।